এভরিওয়ান, এখন আমি আপনাদের সাথে শেয়ার করব খুব সুন্দর একটা জামা। জামাটা হচ্ছে হোয়াইট কালারের ভিতরে আর প্রিন্টের, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গজ কাপড়ের যে প্রিন্টগুলো ওইরকম প্রিন্ট। এটা কোনো আপনার থ্রি পিস না বা আনরেডি না, এটা হচ্ছে গজ কাপড়। আমরা কিন্তু অনেকে গজ কাপড় পরতে লাইক করি, কারণ গজ কাপড়গুলো হচ্ছে আপনি যে কোনো মানে আপনার মেজারমেন্ট অনুযায়ী আনতে পারবেন, আড়াই গজ কিনেন, 2 গজ কিনেন। আর সবসময় কিন্তু আপনার থ্রি পিসগুলোতে মেজারমেন্ট হয় না, লংয়ের দিক থেকে দেখবেন শর্ট হয়ে যায় বা বডির কাপড়টা ফিট মানে ঠিক মতো থাকে না। তো তার জন্য এই প্রিন্টটা কিন্তু অনেক অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন খুব অসাধারণ। আর এটার সাথে যে পায়জামাটা ম্যাচ করছে, এটার সাথে পায়জামাটা হচ্ছে আপনার এই যে ওয়েলো কালার, ওই ওয়েলো কালারটা চাইলে আপনি সাদা দিয়ে পরতে পারবেন, কারণ এখানে তো সাদা কাপড়ের কম্বিনেশন আছে, মানে কাপড়টা সাদা, সাদার উপরে কিন্তু প্রিন্টগুলো করা হয়েছে। জামাটার লং আছে 42 ইঞ্চি, আর গেরের যে অংশটুকু দেখতেই পাচ্ছেন গের কিন্তু অনেক প্রচুর গের আছে এই জামাতে।